আগে গণভোট হইতে হবে, এটা হইলে আমার চরিত্র পাল্টা, মাইন্ডসেট চেঞ্জ হবে। আমি যখন চুরির মাইন্ডসেটে আছি, আমি তো চুরির মাইন্ডসেটে আছি, এখানে বেরিয়ে আসতে হবে তো আমার। এই জন্য গণভোট, গণভোটের পরে হওয়া উচিত নির্বাচন। কিন্তু কিছু দলের জন্য পারলাম না করতে, এটা আমাদের হতাশা, দুর্ভাগ্য। আমাদের চোদ্দোশো রক্ত, পনেরোশো রক্ত, ভাইয়ের রক্ত তাদের কাজে লাগে নাই, তাদের শ্রদ্ধা সম্মান দেখার নাই, তারা চান আরও রক্ত। এবার যদি রক্ত দিতে হয়, এই সুশীল থাকবে না, এই চেতনাধারী কেউ থাকবে না, এদেরকে আমরা শেষ করবো। আসলে আমাদের সমস্যা হচ্ছে কি ভাই জানেন, আমরা লুটপাট করবো এই জন্য নির্বাচন করতেছি, যারা করতেছে দেশপ্রেম ভালোবাসার জন্য আজ নির্বাচন করতেছি না, ক্ষমতা যাওয়ার জন্য যে লুটপাট করব। আর আমাদের অসহায় গরিবদেরকে আমরা কাজে লাগাচ্ছি মারধর করার জন্য, এরা আহত হচ্ছে, নিহত হচ্ছে, এদেরকে দিয়ে ব্যবসা করতেছি। আমাদের রাজনীতিবিদরা আমাদের এই তৃণমূলের লোকজনের কল্যাণ চান না। আমি মনে করি নির্বাচন হবে, না হইতে নিষেধ নাই, কিন্তু সেটার জন্য একটা পরিবেশ সৃষ্টি করতে হবে। যে এটা আইন কানুন ছিল দ্বৈত নাগরিক হবে না, সেটা আপনার মানতেছেন না। তা আবার ঋণ খেলাপি যে আমার টাকা নিয়ে গেছে তাকে আপনি আবার নমিনেশন দিচ্ছেন, এটা লজ্জাজনক না? শিয়ালকে বারে বারে কেমনে আনে এক জায়গায়, আমি তো বুঝি না। ঠিক। আপনি শিয়াল নিয়ে এসে মুরগি খাওয়ার পাওয়ার দেওয়ার জন্য, জানেন তার চরিত্র খারাপ, এটা দুর্ভাগ্য আমাদের। এই মুহূর্তে মনে করি জাতীয় সরকার হওয়া উচিত, যাদের লোভ লালসা আছেন সবাইকে নিয়ে আসেন, যারা ন্যায় নিষ্ঠা দেখাইতে পারবেন এমন লোক আনেন, জাতীয় সরকার করেন, আচরণ করেন বিপ্লবী সরকারের মতো।
আমার আরেকটি শেষ প্রশ্ন।
হা ভোট না ভোট এটা বিতর্ক। হা ভোট হলো গিয়ে বিপ্লবীদের, যারা দেশকে ভালোবাসে তাদের জন্য হা ভোট, যারা ভারতের আধিপত্যমুক্ত বাংলাদেশ চান তাদের জন্য হা ভোট। না ভোট হলো তাদের সুশীলদের, যারা ভারত প্রেমে আসক্ত, ভারত ছাড়া কিছু দেখে না, অখণ্ড ভারতে বিশ্বাসী। আমি সমগ্র বাংলাদেশের জনগণকে বলবো হা ভোটের পক্ষে আসেন। হা ভোট আমাদের অস্তিত্ব, হা ভোট আমাদের চেতনা, হা ভোট আমাদের আগামী দিনের প্রত্যাশা।